হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। সকালবেলা এখন আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, আমার অ্যাজ ইউজুয়াল রেগুলার চা আর পরোটা দিয়ে। যদি এগুলো স্বাস্থ্যকর খাবার না, কিন্তু এটাই আমার প্রতিদিনকার খাবার, কারণ আমার এটাই খেতে ভালো লাগে সকালের জন্য। আজকে হচ্ছে সকাল থেকে ত্রিভ কিছুই খেতে চাচ্ছে না। ত্রিভের হচ্ছে শরীরটা একটু খারাপ, ওর একটু সর্দি কাশি লেগেছে আর কি। এটা হচ্ছে বেসিক্যালি ও ওই যে সারাদিন এসির নিচে থাকে, লাস্ট কয়েকদিন গরম থাকার কারণে আমাদের টোয়েন্টি ফোর আওয়ারই হচ্ছে এসি চলেছিল। আর হচ্ছে ও পানি ঘাঁটতে খুব পছন্দ করে, তো ওর ভিজা শরীর নিয়ে এসির নিচে থাকার কারণে হচ্ছে I guess সর্দিটা লেগেছে। সর্দিটা বেশ কয়েকদিন ধরেই লেগে আছে। তো আজকে হচ্ছে সকাল থেকে একটু শরীরটা হালকা গরম, জ্বর যদিও আসেনি, তারপর বারবার চেক করছিলাম আমি। সকাল থেকে কিছুই খাচ্ছিল না, হয়তো বা রুচি নষ্ট হয়ে গিয়েছে। আমার সাথে অনেক সময় দেখা যায় যে শুধু শুকনো পরোটা, মানে কোনো সবজি বা কোনো কিছু ছাড়া বা একটু পানি টানি ছাড়াও হচ্ছে শুধু শুকনো পরোটাটা খেতে পছন্দ করে, তো ওইটা খাওয়াই। যদি কিছু না খায় পরোটাটা খেলেও আমি ওকে এটা খাওয়াই, কিন্তু আজকে সে এটাও খায়নি, তো খুব টেনশন হচ্ছিল আসলে। তো তারপরে আমি চিন্তা করলাম যে এখানে কি করা যায়, চা খেয়ে এসে দেখি যে রান্নাঘরে সব কিছু নোংরা হয়ে আছে। এগুলো দেখে হচ্ছে আমি ভাবলাম মা যেহেতু অন্য কাজ করছে একটু হেল্প করি। আসলে হেল্প করার কারণটা হচ্ছে আমি সব মেয়েদের জন্য এটা বলবো যে সবাই চেষ্টা করবে নিজের বাবা মাকে হেল্প করতে। এটার উপর আর কিছু হয় না, কারণ আপনি এত দূর এসেছেন, এই পর্যন্ত এসেছেন শুধুমাত্র বাবা মায়ের জন্যই। আর এই সামান্য একটা হেল্প, এটা আসলে কিছুই না। এই হেল্পটা এটা মানে কোনো হেল্প পর্যায়েই পড়ে না। তবে হ্যাঁ, আমি নিজের জীবন থেকে দেখেছি যে অন্যের জন্য অনেক কিছু করেও কখনো তো একটা সুনামের অধিকারী হইনি, বরং বদনামের ভাগিদারই বেশিরভাগ হয়েছিলাম। অনেক কিছু করার পরেও শুধু শুধু শুনতে হয়েছে অনেক কথা। তো এই আর কি, সে সমস্ত কথায় আর না যাই। তবে এটাই মানে এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে নিজের বাবা মায়ের জন্য করো। নিজের বাবা মায়ের জন্য কিছু না করার পরেও আপনি দেখবেন যে মা বাবার তেমন কোনো অভিযোগ নেই, কিন্তু অন্যের জন্য আপনি যতই করেন তাদের অভিযোগের কোনো শেষ হবে না, কমতি হবে না। আর তারা তাদের ভিতর যদি হিংসা থাকে তাহলে তার কোনো কথাই নেই, আপনার লাইফটাকে হেল্প করে দিবে। তো আচ্ছা, যাই হোক, রান্নাঘরটা ক্লিন আপ করে এখন আমি যাব আমার রুমে। ওখানে গিয়ে দেখি ওখানে নিশ্চয়ই সব কিছু নোংরা থাকবে, কারণ হচ্ছে ত্রিভও আজকে ঘুম থেকে লেট করে উঠেছে, বলেছে যেহেতু ওর শরীরটা খারাপ ছিল, তেমন একটা ভালো ছিল না, তাই লেট করে উঠেছে। আমি তাই আগে উঠে গিয়েছিলাম। তো এই তো রান্নাঘরের কাজটা সেরে এসে এখানে আমি রুমটা গুছিয়ে নিচ্ছি। আমি যতই গুছাই ও ততই এলোমেলো করে, তো আর কি, তারপরও গুছাতে হয়। আমি তো আবার ওসিডি পেশেন্ট, আমার সারাক্ষণ গুছানো গুছানো টুছানো এরকম দেখতে হয়। অগোছালো দেখলেই হচ্ছে আমার মাথা ভু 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 করে। <laughs> তো এই আর কি, ঘরের মধ্যে ওর কয়েকটা কয়েক জোড়া জুতা আছে ঘরে পরার, সেগুলো নিয়ে সারাক্ষণ হায় ভগবান কি যে করে। আচ্ছা যাই হোক, তো তারপরে এগুলো করে আমি জুতা টুতাগুলো গুছিয়ে নিয়েছি।
এই যে দেখেন মিস্টার হচ্ছে ফ্লোরে, মিস্টারের উপরে বা বিছানায় বা চেয়ারে বসতে ভালো লাগে না, ফ্লোরে থাকবে, এই জন্যই হচ্ছে ঠান্ডা লাগে, ঠান্ডা ভালোও হবে না এই জন্য, এই আর কি। তারপরও <laughs> বাচ্চা মানুষ তো, বাধ্য করবো কিভাবে, তাই না? তো এই তো জুতাগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে তো বেচারা কিছুই খাচ্ছে না, তাই পুডিংটা হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল রুম টেম্পারে হচ্ছে নর্মাল করে নিয়েছি। এখন ওকে দেখছি এটা খাই খায় কিনা। প্রথমে নানা করছিল, পরে মানে আমি ওকে বোঝাতে পারছিলাম না এটা যে ওর ফেভারিট পুডিং। তো পরে যখন আমি জোর করে একটু মুখে দিয়েছি তখন সে বুঝতে পেরেছে এটা পুডিং। তারপরে ওই পুডিংটাই খেয়েছিল। মানে সে পুরো বলতে গেলে দিনের বেশিরভাগ সময়টা ওই এক পিস পুডিং খেয়েই ছিল। তারপর বাসা থেকে তো আমি বেরিয়ে গিয়েছিলাম, আমার কাজ ছিল কিছু, তো বাসায় এসে শুনেছি সে অলমোস্ট পাঁচটার দিকে ভাত খেয়েছে। যাই হোক খেয়েছে, সে এটাই বেশি আমার জন্য। অনেকদিন দেখা যায় যে মাঝে মাঝে সারাদিন চলে যায়, খেতেই চায় না। আসলে খাওয়া নিয়ে অত একটা প্যারা নেই না, কারণ হচ্ছে ডক্টর বলেছে যে বাচ্চার অ্যাক্টিভিটি ঠিক থাকলে খাওয়া নিয়ে এত হচ্ছে টেনশন করার কিছু নেই। কিন্তু তারপরেও তো মায়ের মন হচ্ছে এত কিছু মানতে চায় না, চায় যে বাচ্চা খাক, কি খাচ্ছে খাচ্ছে না কেন, এটাই আর কি। হঠাৎ করে দেখি যে একটু খুঁজে পাচ্ছি না, আমি তো টেনশন একদম লাল হয়ে গিয়েছিলাম। এখন হঠাৎ করে আওয়াজ শুনছি মা নিচে, ওকে নিয়ে নিচে গিয়েছে। ওর হচ্ছে জিবের ভাই বাজার থেকে এসেছে, মুদি বাজার করে এসেছে।
থ্রি থ্রি, এই থ্রি, এই যে।
এই যে সে দিদুর সাথে নিচে যাবে, গিয়ে নিচে একদম হচ্ছে অবিডিয়েন্ট বয়, একদম চুপচাপ খুলেছিল। যদিও সে খুব দুষ্টামি করে, তাছাড়া শরীরটা একটু খারাপ থাকার কারণে হচ্ছে তেমন একটা দুষ্টামি আর করছিল না। নিচে গিয়ে দাঁড়িয়েছিল আর কি মার সাথে।
তারপর হচ্ছে আমার এক দাদার ছেলে এখানে বাসায় এসেছে, ও হচ্ছে তান, ও এসেছিল পূজার ফুল নিতে, কিন্তু ও আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছে, দুপুর তখন দুটা বাজে, সেজন্য আমার মা ফুলগুলো হচ্ছে দিয়ে দিয়েছে আরেকজনকে। তো আর ফুল ওদের নেওয়া হয়নি, কিন্তু আমার ছেলে তানকে দেখে, মানে চিফ তানকে দেখে হচ্ছে খুব খুশি হয়েছে। সে অসুস্থ ছিল, শুয়েছিল, তো উঠে খেলা শুরু করেছে আর কি।
দিয়ে লাও, একটু দিয়ে লাও, হাতে দিয়ে লাও, হাতে দিয়ে লাও। এই যাও, আন্না দাও, আন্না দাও, আন্না দাও, আন্না দাও, আন্না দাও।
তারপর হলো আমি একটু মটর ডাল আর হচ্ছে বুটের ডাল, মানে মটর ডাল বা বুটের ডাল কিছু একটা মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ ডক্টর বলেছে ট্রিপে একটু কনস্টিপেশন প্রবলেম, এই ডালটা খাওয়াতে, এই ডালটা খাওয়ালে হচ্ছে বাচ্চাদের হচ্ছে পুপু করতে একটু ইজি হয় আর কি। তো তারপর আমি বেরিয়ে গিয়েছি, এই তো বাসা থেকে বেরিয়ে গিয়েছি, বাইরে গিয়েছিলাম, টুকিটাকি কাজ ছিল যা সেগুলো করা হয়ে গিয়েছে আমাদের, এই আর কি। তারপরে ক্লাসে চলে গিয়েছিলাম, ওই ফুটেজগুলো আর আমার নেওয়া হয়নি, কারণ <laughs> দেখা যায় যে সব ফুটেজ আসলে নিতে পারি না, অনেক সময় অনেক রেস্ট্রিকশন থাকে, আসলে সব জায়গায় তো সব ফুটেজ নেওয়া যায় না। তো এই আর কি, তারা দুইজন গল্প করছে, আমি দেখছি। <laughs> কি বলবো বলেন, ফ্রেন্ডদের মাঝখানে তাদের একটা প্রাইভেসি আছে, সবারই সব সম্পর্কেরই একটা প্রাইভেসি আছে, তাদের মধ্যকার কিছু পার্সোনাল কথাবার্তা থাকতে পারে, যে সেটা হচ্ছে আমার জন্য হয়তো বা ওদের বলা হয়নি, আমি মাঝখানে কাবাব মে হাড্ডি ছিলাম আর কি। তো এই আর কি, আমারও ফোনের দোকানের কাজ টাজ শেষ করে এখানে আমরা বসে বসেছিলাম, যেহেতু ক্লাস মাঝখানে অনেক, মাঝখানে একটা বেশ লং টাইম ডিউরেশনের গ্যাপ ছিল। তো এই তো আমাদের পাস্তা চলে এসেছে, আমরা পাস্তা অর্ডার করেছিলাম, এত মজা পাস্তাটা, আমার মানে দেখে এখন মুখে জল চলে আসছে। তারপর সাফ স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, এগুলোই আমরা খেয়েছি। এরপর বাসা চলে এসেছি। এই তো আজকে এইটুকুই ছিল।
তো তারপরে হচ্ছে আমি ক্লাসে গিয়েছিলাম, আমরা পাস্তা টাস্তা খেয়ে ক্লাসে গিয়েছিলাম। ক্লাসে যেতে যেতে লেট হয়ে গিয়েছিল, তো তারপরে ক্লাস করে বাসায় চলে এসেছি। আমি এখন ফ্রেশ হয়েছি। আমি সারাদিন আসলে এত বেশি হ্যাকটিক গেল, that's why অনেক বেশি গরমও লাগছিল। আর আসলে সারাদিন এরকম করার পর মানে আমার মনে হয় যে শাওয়ার নিলেই হচ্ছে সব থেকে বেশি ফ্রেশ লাগে, রাতের ঘুমটা ভালো হয়। তো সেজন্যই হচ্ছে আমি শাওয়ার নিয়ে নিয়েছি। তারপরে এখন আমি ডিনার করে নেব, তারপরে ঘুমিয়ে যাব। এই তো আজকের মতো এখানেই ছিল। সবাই হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। আর হচ্ছে প্লিজ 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 আমার ভিডিওগুলোতে কমেন্ট করুন, এটাই বলবো। কজ কমেন্ট করলে আমার ভালো লাগবে। আমি আগের ভিডিওতেও বলেছি কমেন্ট করলে ভালো লাগবে আমার। তো এটাই আর কি। সবাই ভালো থাকেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। টাটা।